এদিন তারেক ব্রাহ্মণ বলছিলেন আর এখন আর সেই রাজনীতি নাই তখন আর সত্য শতবাদী দুর্নীতি থাকবে তিনি তিনীর মধ্যে যারা শতবাদী দুর্নীতি করবে তাদেরকে তোমরা কি বব দেব না তবে তার কি সম্মান তার ভগবানের কথা কি আমরা আপন সত্যটা স্বীকার করেছি এই সামনে তারা শতবাদীর দুর্নীতি করবে সামনে তাদেরকে বব দেব না বব না সরতন ঠিক কি না আপন সামনে বব না আপনাকে হাত ধরে দেখাতো দেখি

সন্তান নষ্ট করবে দখল করে খাবে দুর্নীতি চাঁদাবাজি করবে তাকে আমরা সমর্থ করব না আপনি আমি দুর্নীতি চাঁদাবাজ করি আপনি যদি আমাকে সমর্থ করেন আমি ক্ষমতা রাখি করব সন্তান চাঁদাবাজি দুর্নীতি করব পাপ করব আপনি যদি এই ভোট দিয়ে যদি মারাও যান আপনি মরে গেলে আমি যত পাপ করবো এই পাপের সব এই পাপের পাপের যে আপনার গুণ আছে এই গুণগুলি ভ্যাকসিনেট হয়ে আপনার কবর বিশ্ব যদি না হয় দেখে

দেখবে বাড়ি দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে বিবারও ঘুমাইছে দুজন ব্যক্তি নাই একজন হলো বাবা আর একজন হলো বাবা মা বাবা দুজন বাবা রাস্তা গেবে

বাবা তার মা মারা গেছে সে মায়ের কথা বলবে বাবা তার মারা গেছে তারপরে জাগাত লাগবে চোখে যদি বানিয়ে আসে মানুষ তো চোখে বানিয়েছে বাবা মা যে

শুনবে আমার কথা এটা কথা শুনবে শোনে এক বাদশা বলল যে মিথ্যা কথা যে শুনাইতে পারবে তার পঞ্চাশ হাজার টাকা পরিষ্কার দেবো আমার কথা কি বুঝতেছে বাংলাদেশে মিথ্যুক মানুষ তো কম নাকি সব মিথ্যুকরা বাদশার বাড়ি গেছে মিথ্যে কথা বইয়া পুরুষ করেন হাজার হাজার মানুষ দেখতে গেছে যে মিথ্যুক কারণ দেখে আছে এক মৃত্যুক এক কথা বললো বাদশা বললে যে হলে হইতে পারে কারণ ব্যায়াম আলাদা সৃষ্টি হাতি আলাদা সৃষ্টি ব্যাংক যদি হাতির সাথে বড় হয় একটা হাতে কিন্তু দুটি হাতে বলে কাজকে হয়েছে আর একজন সাপ

বিমান হেলিকপ্টার হলো মানুষ তৈরি বাংলায় সবাই আল্লাহর জিনিস আল্লাহ শক্তি করি বানাতে পারে আমি রাস্তা দিয়ে আসতে দেখলাম ছয়জন মহিলা একজনে বসে রয়েছে কেউ কারোর সাথে কথা বলতেছে চাই বাচ্চা কাজ আমি বিশ্বাস করি দুইজন মহিলা যদি এক জায়গা বসে থাকে একজন আর একজনের স্বামী বদনাম করে আর ছয়জন মেয়ে বসে রয়েছে এক জায়গা কেউ কারোর সাথে কথা বলতেছে না এটার আমি বিশ্বাস করে না এটা এক নম্বর মিথ্যা কথা কোনটা হাজার টাকা নিয়েছিলেন কে মানুষদের এই বলা লাগবে না

বিবি বাচ্চারা ছেলে নিয়ে যেন শিখতে নেয় কিন্তু বুড়ো বাবা সেই রাস্তা পাশে রাস্তা পাশে যা বাবা আছে ছেলে কখন আসবে ছেলে কি বয়ই পায় না বাবা মৃত্যুর পর দীর্ঘদিন আমার আম্মা এই জমিতে জীবিত ছিল আমি দেখছি

ছয় ভাই বোনের খাওয়াচ্ছে আবার জোর বাচ্চা মাও খাচ্ছে বাবাও খাচ্ছে আর শ্বশুর বাড়ি গেলি শাশুড়ি একটা মুরগি জব করে একটা মুরগি ধরেই খাওয়ায় বলে যে লোক একটা মুরগি জব করে ছয় ভাই বোনের খাওয়ায় আবার মা বাবা খায় আর সেই বলো না সে শাশুড়ি একটা মুরগি জব করে জলকে একটাই খাওয়ায় তাহলে শাশুড়ি বলো কে বলো যে মুরগি একটা খাওয়ায় তাই না

তালা হয় স্বামী তালাকালক হয়তো খুব না বাবা আমাদের কাছে নিয়ম আছে বাপ না আলাদা না

আর আপনার মা অথবা আপনার বাবা দুইজনের যে কোনো একজন যদি দোয়া করে তাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়া সব শ্বশুর শাশুড়িকে ভাড়া করিয়ে আপনার পক্ষে যদি দোয়া করে এই দোয়া কবুল হইতে হইতেও পারে নাও পারে আপনার মা আপনার বাবা যদি দোয়া করে এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে আপনার বাবা যদি আপনার

মা আস্তে আস্তে করে আমার মাথায় হাত দিছে হাত ঠান্ডা পায়ে হাত দিছে পা ঠান্ডা আমার বাবা শীতের মধ্যে আস্তে তোমার কষ্ট হয় আমি মা কষ্ট তো হয়নি আমার মা বুড়ো মানুষ আস্তে আস্তে করে উঠে সরিষা তেল গরম করিয়ে সর্ব শরীরে মানুষ শরীর আর এখন মা নয় হাত বাঁকা হয় পা বাঁকা হওয়া যায় যখন করে আঙুলটা